আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা। প্রথম থেকেই বিএনপি দলের নেতারা অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়ে আসছে নির্বাচন নিয়ে। বিএনপি এবং অন্যান্য দলগুলো এই বছরের ডিসেম্বরে নির্বাচন চান। তবে অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বর থেকে আগামী বছরের জুলাইয়ের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলছে। এমন অবস্থার মধ্যে নিজেদের কথা জানালো ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার নির্বাচন সংক্রান্ত। তিনি বলেন, জাতীয় নির্বাচন কবে হবে সেই সিদ্ধান্ত বাংলাদেশের, তবে এর আগে সংস্কারগুলো সম্পন্ন করা প্রয়োজন। গত সোমবার ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার জাতীয় প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে আয়োজিত ডি ক্লাবের এক অনুষ্ঠানে নির্বাচন নিয়ে এসব কথা বলেন। বাংলাদেশ নির্বাচন নিয়ে তারা কোনো চাপ সৃষ্টি করবে না। তারা আশা করে রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকার সংস্কারের লক্ষ্যে একসঙ্গে কাজ করবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনে সহায়তা দিতে তারা আগ্রহী, তবে নির্বাচনের তারিখ ঠিক করবে বাংলাদেশ সরকার। অন্য এক প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত বলেন, জুলাই গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের বিচারে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে বড় ধরনের সংস্কারের সুযোগ এসেছে, তাই তিনি মনে করেন এই সুযোগকে কাজে লাগাতে হবে। ইইউতে পাচার হওয়া অর্থের সম্পর্কেও রাষ্ট্রদূত বলেন, যদি বর্তমান সরকার ফেরত আনতে চায় তবে এ নিয়ে রাষ্ট্রগুলোর সঙ্গে যথাযথ তথ্য উপাত্ত নিয়ে যোগাযোগ করতে হবে।